নমস্কার, শুরু করছি শ্রীমদ্ভগবদ্গীতা। ওম নমো ভগবতে বাসুদেবায়। প্রথমে গীতার ধ্যান। বসুদেব সুতং দেবং কংস চাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। আমরা পাঠ করছিলাম প্রথম অধ্যায় arjun বিষাদ যোগ থেকে। আজকে আমরা পড়ব সপ্তম শ্লোক থেকে। প্রথমে শ্লোকটি পাঠ করছি। অস্মাকন্তু বিশিষ্টায়ে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংগর্থং তান ব্রবীমিতে। এবারে শব্দার্থ। দ্বিজোত্তম হে বিপ্রশ্রেষ্ঠ, অস্মাকন্তু এখানে সন্ধি ভেঙে অস্মাকং তু অর্থ আমাদেরও, যে যাহারা, বিশিষ্টা অর্থ প্রধান, মম সৈন্যস্য নায়কা আমার সৈন্যের নায়ক, তান অর্থ তাহাদিগকে, নিবোধ অবগত হন, তে আপনার, সংগার্থং সম্মুখ অবগতির জন্য, তান ব্রবীমি সে সকল বলিতেছি। হে দ্বিজশ্রেষ্ঠ, আমার সৈন্য মধ্যেও যে সকল প্রধান সেনানায়ক আছেন তাহাদিগকে অবগত হন, আপনার সম্মুখ অবগতির জন্য তাহাদিগের নাম বলিতেছি। এবারে ৮ নম্বর শ্লোক পাঠ করছি। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সোমদত্তির্জয়দ্রথ। ভবান অর্থাৎ আপনি, ভীষ্মশ্চ সন্ধি ভেঙে হচ্ছে ভীষ্ম চ, কর্ণশ্চ কর্ণ চ, সমিতিঞ্জয় সমর বিজয়ী, কৃপ চ, অশ্বত্থামা বিকর্ণ সৌমদত্তে জয়দ্রথ। এবারে বাংলা অর্থ। আপনি ভীষ্ম কর্ণ যুদ্ধজয়ী কৃপ অশ্বত্থামা বিকর্ণ সোমদত্তপুত্র এবং জয়দ্রথ। এবারে ৯ নম্বর শ্লোক পাঠ করছি। অন্যে চ বহব শূরা মদর্থে ত্যক্ত জীবিতা নানাশস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা।
শব্দার্থ মদর্থে অর্থাৎ আমার জন্য, ত্যক্ত জীবিতা জীবন ত্যাগে প্রস্তুত, অন্যে চ বহব আরও অনেক, নানা শস্ত্র প্রহরণা বিবিধ যুদ্ধাস্ত্রধারী, শূরা বীরপুরুষ, সর্বে সকলে, যুদ্ধ বিশারদা যুদ্ধে পারদর্শী। এবারে শ্লোকের পুরো অর্থ, আমার জন্য জীবন ত্যাগে প্রস্তুত আরও অনেক নানা শস্ত্রধারী বীরপুরুষ আছেন, তাহারা সকলেই যুদ্ধ বিশারদ। এবারে 10 নম্বর শ্লোক পাঠ করছি। অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তং তিদম এতেষাং বলং ভীমাভিরক্ষিতম। শব্দার্থ ভীষ্মাভিরক্ষিতম ভীষ্ম কর্তৃক রক্ষিত, অস্মাকম আমাদের, তৎ বলং সেই সৈন্য, অপর্যাপ্তম অপরিমিত, এতেষাং তু কিন্তু ইহাদিগের, ভীমাভিরক্ষিতং ভীম কর্তৃক রক্ষিত, ইদম বলম এই সেনা, পর্যাপ্তম পরিমিত। ভীষ্ম কর্তৃক সম্যক রক্ষিত আমাদের সেনা অপরিমিত, আর ভীম কর্তৃক রক্ষিত পাণ্ডবদের সেনা পরিমিত। আজকের মতো গীতা অনুধ্যান এখানেই শেষ করছি। আগামী পর্বে পরবর্তী শ্লোক থেকে পাঠ শুনতে পাবেন। শ্রীকৃষ্ণরূপী ভগবান শ্রী নারায়ণের কৃপা ও আশীর্বাদ আমাদের সকলের উপর সর্বতোভাবে বর্ষিত হোক, এই কামনা করি।